হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে মেন সুইচ, ডিবি বক্স এগুলো দেখানোর চেষ্টা করব। এ হচ্ছে আপনার ষোলো বিশ, তারপর হচ্ছে আঠারো চব্বিশ। হ্যাঁ, এমডি বক্সগুলো আমাদের কাছে পাবেন। ষোলো বিশ আছে, তারপর হচ্ছে আপনার আঠারো চব্বিশ হয়, তিরিশ ছত্রিশ হয়ে থাকে, আরও বিভিন্ন সাইজের হয়ে থাকে। যে সাইজের প্রয়োজন হবে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে এই ডিবি বক্সগুলো দিতে পারবো ইনশাল্লাহ। বাজারে সব থেকে সেরা দামে সব থেকে সেরা কোয়ালিটির পণ্যগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা এগুলো হচ্ছে সরাসরি নিজে নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। আপনার মেন সুইচ প্রয়োজন হলে যে যত এম্পিয়ারের মেন সুইচ প্রয়োজন হোক যোগাযোগ করবেন, মেন সুইচ দেওয়া যাবে। শুধু এমডি বক্স চাইলে শুধু এমডি বক্স দেওয়া যাবে। শুধু যদি আপনাদেরকে বার প্রয়োজন হয়, এম্পিয়ার বার, হ্যাঁ, অথবা বাস বার, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কত এম্পিয়ারের প্রয়োজন পড়বে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের কাছে M D B main switch, S D B, D B box আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সার্কিট ব্রেকার শুরু, circuit breaker, D B box, S D box, M D B box, তাছাড়া মেন সুইচ, হ্যাঁ, আপনার ইলেকট্রিক সরঞ্জাম সকল ধরনের আইটেমে আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমাদের বাজারে সব থেকে সেরা প্রোডাক্টগুলো আমরাই তৈরি করে থাকি। আপনার সরাসরি এগুলো নিতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground. এটা হচ্ছে এরশাদ মার্কেট বলে অনেকে। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে অফিসে গল্লি কোনটা, আন্ডারগ্রাউন্ডে নেমে। অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে হচ্ছে Kaptan Bazar Complex Market. এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের রোডের এ পারে, আর হচ্ছে হানিফ ফ্লাইওভারের সম্পূর্ণ পাশে হচ্ছে এরশাদ মার্কেট অথবা Kaptan Bazar Complex Market বলতে পারেন। আপনার যে ডিবি বক্স, এমডি বক্সের প্রয়োজন হোক যোগাযোগ করবেন। সব থেকে সেরা দামে সব থেকে সেরা প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।